কল্পনা করুন, আপনি এবং আপনার জীবনসঙ্গী বছরের পর বছর ধরে সেই একটি স্বপ্ন দেখছেন, একটি ছোট্ট শিশুর হাসি যা আপনাদের ঘর আলোকিত করবে। কিন্তু বাস্তবতা কঠিন। নিঃসন্তানতার ছায়া আপনাদের জীবনকে অন্ধকার করে তুলেছে। ভয় পাবেন না, এই যাত্রা শুধু চ্যালেঞ্জের নয়, এটি আশার, বিজ্ঞানের অলৌকিকতার এবং সফলতার গল্প। আজ আমরা একসঙ্গে অন্বেষণ করব সেই সব উপায় যা বন্ধ্যা দম্পতিদের সন্তান লাভের দুয়ার খুলে দিয়েছে। এটি একটি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, যেখানে প্রতিটি পদক্ষেপ নিয়ে আসে নতুন আশা। চলুন শুরু করি। প্রথমে বুঝে নেওয়া যাক কেন এই সমস্যা হয়। অনেক সময় এটি অজানা কারণে ঘটে, যাকে বলা হয় অব্যাখ্যাত বন্ধ্যত্ব। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু সংখ্যা কম হওয়া, বাধা বা হরমোনের অসমতুল্যতা দায়ী হতে পারে। মহিলাদের জন্য ডিম্বাণু নির্গমনের সমস্যা, ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ বা জরায়ুর অসুস্থতা কারণ হতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। বিজ্ঞান এখন এমন স্তরে পৌঁছেছে যে এই বাধাগুলোকে অতিক্রম করা সম্ভব। কল্পনা করুন রাহুল এবং প্রিয়া নামের এক দম্পতিকে, যারা বছরের পর বছর চেষ্টা করেও সফল হয়নি, কিন্তু তারা হাল ছাড়েনি এবং আজ তাদের ঘরে খেলছে একটি ছোট্ট ফুটফুটে শিশু। কিভাবে? চলুন দেখি সেই রহস্যময় পথগুলো। যাত্রার প্রথম ধাপ, জীবনযাত্রার পরিবর্তন, যা প্রকৃতির সাথে হাত মিলিয়ে চলে। পুরুষদের জন্য নিয়মিত ব্যায়াম, অ্যালকোহল কমানো, ধূমপান ত্যাগ করা এবং শুক্রাণুকে প্রভাবিত করা ওষুধ এড়িয়ে চলা, এগুলো যেন একটি জাদুকরী চাবিকাঠি। মহিলাদের ক্ষেত্রে মাসিক চক্রের মাঝামাঝি সময়ে যৌন মিলনের সময় নির্ধারণ করা অসাধারণ ফল দিতে পারে। কল্পনা করুন সারা এবং টমের মতো, যারা ডিম্বাণু নির্গমন ট্র্যাক করে রাতের চাপ কমিয়ে প্রকৃতির নিয়মে ফিরে এসে তাদের স্বপ্ন পূরণ করেছে। এটি শুধু শরীর নয়, মনকেও সতেজ করে, যেন একটা নতুন অধ্যায় শুরু হয়। কিন্তু যদি এতে কাজ না হয়, তাহলে আসে চিকিৎসার ম্যাজিক। এখন আসুন ওষুধের জগতে, যা প্রকৃতিকে একটু সাহায্য করে। মহিলাদের ডিম্বাণু নির্গমনের সমস্যায় ফার্টিলিটি ওষুধগুলো ডিম্বাশয়কে উদ্দীপিত করে ডিম ছাড়তে সাহায্য করে। এটি প্রায়শই প্রথম ধাপ এবং এর ফলাফল অবাক করা। পুরুষদের জন্য কিছু ওষুধ শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং অন্ডকোষের কার্যকারিতা উন্নত করে। অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করে লাভ ক্ষতির হিসাব করুন, কারণ প্রত্যেকের শরীর আলাদা। এটি যেন একটা গোপন অস্ত্র, যা যুদ্ধক্ষেত্রে টার্নিং পয়েন্ট নিয়ে আসে। যদি বাধা থাকে, তাহলে সার্জারি আসে উদ্ধারকর্তা হয়। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর পথে ব্লকেজ ছড়ানো বা ভ্যারিকোসিল, অর্থাৎ অন্ডকোষের শিরার ফোলা ঠিক করা অলৌকিক ফল দিতে পারে। মহিলাদের জন্য হিস্টেরোস্কোপি দিয়ে জরায়ুর পলিপ বা স্কার টিস্যু সরানো বা ল্যাপারোস্কোপি দিয়ে এন্ডোমেট্রিওসিস বা আঠালো টিস্যুর চিকিৎসা, এগুলো যেন পথ পরিষ্কার করে, যাতে ভ্রূণ তার গন্তব্যে পৌঁছাতে পারে। এটি একটি রোমাঞ্চকর অপারেশন, যা জীবনের নতুন দিগন্ত খুলে। এখন আসুন বিজ্ঞানের শীর্ষে, অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি বা এআরটি। এখানে ডিম এবং শুক্রাণুকে ল্যাবে সাহায্য করা হয়। প্রথমে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন বা আইইউআই, যেখানে স্বাস্থ্যকর শুক্রাণু সরাসরি জরায়ুর মধ্যে ঢোকানো হয় ডিম্বাণু নির্গমনের সময়। এটি কম আক্রমণাত্মক এবং এমা এবং জেমসের মতো দম্পতির জন্য, যাদের শুক্রাণুর গতিশীলতা কম ছিল, এটি প্রথম সন্তানের জন্ম দিয়েছে। রোমাঞ্চকর, তাই না? তারপর আসে স্টার ইনভিট্রো ফার্টিলাইজেশন বা IVF. এটি একটি জটিল কিন্তু অলৌকিক প্রক্রিয়া।
শুরু হয় প্রস্তুতি দিয়ে: চিকিৎসকীয় পরীক্ষা, hormone test, semen analysis, genetic screening। তারপর ওভারিয়ান স্টিমুলেশন, ইনজেকশন হরমোন দিয়ে আট থেকে চোদ্দ দিন, যাতে একাধিক ডিম পরিপক্ক হয়। আল্ট্রাসাউন্ড এবং রক্ত পরীক্ষা দিয়ে মনিটর করা হয়। তারপর ট্রিগার শট দিয়ে ডিম পাকানো চূড়ান্ত হয়। ছত্রিশ ঘন্টা পর ডিম রিট্রিভাল, ভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড দিয়ে ডিম সংগ্রহ করা হয়, সেডেশন দিয়ে আরামদায়ক। এরপর ফার্টিলাইজেশন, ডিমগুলো ল্যাবে শুক্রাণুর সাথে মিলিত হয়। প্রায়শই আইসিএসআই ব্যবহার করা হয়, যেখানে একটি শুক্রাণু সরাসরি ডিমে ইনজেক্ট করা হয়। সত্তর শতাংশ ডিম ফার্টিলাইজ হয়। তারপর এমব্রায়ো ডেভেলপমেন্ট, পাঁচ থেকে ছয় দিনে ব্লাস্টোসিস্ট স্টেজে পৌঁছে। অর্ধেক এমব্রায়ো এই স্তরে পৌঁছায়। অবশেষে এমব্রায়ো ট্রান্সফার, ফ্রেশ বা ফ্রোজেন। ফ্রোজেন প্রায়শই ভালো ফল দেয়। হরমোন দিয়ে জরায়ু প্রস্তুত করা হয়, তারপর ক্যাথল্যাব দিয়ে এমব্রায়ো জরায়ুর মধ্যে রাখা হয়। নয় থেকে চোদ্দ দিন পর রক্ত পরীক্ষায় গর্ভধারণ নিশ্চিত হয়। এটি যেন একটি সায়েন্স ফিকশন, কিন্তু বাস্তব। IVF অসংখ্য দম্পতিতে সাহায্য করে, বিশেষ করে যাদের অন্য পদ্ধতি ব্যর্থ হয়েছে। সাকসেস রেট পঁয়ত্রিশ বছরের নিচে ছেচল্লিশ শতাংশের মতো, কিন্তু বয়স, স্বাস্থ্য, ক্লিনিকের উপর নির্ভর করে। রিস্ক আছে: multiple births, premature delivery, ovarian hyperstimulation, কিন্তু ডাক্তারের নির্দেশনায় এগুলো নিয়ন্ত্রণযোগ্য। যদি নিজের ডিম বা শুক্রাণুতে সমস্যা থাকে, তাহলে ডোনার অপশন আসে। ডোনার ডিম বা শুক্রাণু ব্যবহার করে IVF. এটি একক ব্যক্তি বা সমকামী দম্পতিদের জন্য উপযোগী। তারপর সারোগাসি, যেখানে অন্য মহিলা গর্ভধারণ করে। এটি যেন পরিবারের গাছকে নতুন শাখা দেয়, যেমন সমকামী দম্পতিরা ব্যবহার করে তাদের স্বপ্ন পূরণ করে। এই যাত্রা শেষ নয়, এটি শুরু। যদি আপনি এই সমস্যায় ভুগছেন, আজই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলুন। আশা কখনো হারাবেন না। বিজ্ঞান আর ভালোবাসা মিলে অসম্ভবকে সম্ভব করে। ধন্যবাদ দেখার জন্য। আপনার যাত্রা শুভ হোক।